আমার ছোট্ট ছোট বন্ধুরা, প্রাক প্রাথমিক শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা স্কুলে ভর্তি হয়ে গেছো, আর কিছুদিন বাদেই তোমাদের কি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন শুরু হবে, অর্থাৎ প্রথম পরীক্ষা শুরু হবে। আর সেই কথা মনে রেখে তোমাদের পরপর বাংলা, ইংরাজি, অঙ্ক তোমাদের প্রত্যেকটা ভিডিও দিয়ে দিচ্ছি। এগুলোকে অবশ্যই অবহেলা করবে না, তোমরা দেখবে এবং এই অনুশীলন যদি করো তোমরা তারপরে পরীক্ষা দিয়ে বেরিয়ে আসবে, তোমরা দেখবে যে সব যেন তোমরা ঘরে প্র্যাকটিস করে গিয়েছিলে, ওখানে কোনো রকম সমস্যা হয়নি। তাহলে সেই প্রস্তুতি হতে গেলে তাহলে তোমাদের শুরু করে দিতে হবে। তাহলে আমরা এবার আলোচনায় যাই। প্রথম প্রশ্ন, দেখে দেখে লেখো। তার মানে এখানেতে যে বর্ণগুলো অর্থাৎ যে লেটারগুলো আছে সেই লেটারগুলোকে তুমি হুবহু দেখে দেখে লিখবে। যেমন এখানে এ আছে, তোমাকে এ লিখতে হবে, এম আছে এম লিখতে হবে। আর এগুলো হচ্ছে শূন্যস্থান, এই শূন্যস্থান পূরণ আমি করে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। আর একটা ব্ল্যাঙ্ক, একটা ফাঁকা আমি প্রশ্নপত্র সঙ্গে দিয়ে দিলাম। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে পরের বর্ণটি লেখো, পরের লেটারটি লিখতে হবে। বি এর পর কী হয়? সি হয়, ডাব্লিউর পর হয় এক্স, এল কে এল এল হয়, আর এর পর এস হয়, ই এর পর এফ হয়। এগুলো তোমরা এরমভাবে পরপর করবে, তোমরা সবই জানো। শুধু পদ্ধতিগুলো জানতে হবে যে প্রশ্নর কোয়ালিটি কেমন ধরনের হয়, কীরকম ধরনের আইটেম থাকে। আচ্ছা, এবার আছে তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্ন কী আছে? তিনের দাগে আছে বড় হাতের অক্ষরের সঙ্গে ছোট হাতের অক্ষরগুলি তীর চিহ্ন দিয়ে যোগ করো। বাম দিকে বড় হাতের আর ডান দিকে আছে ছোট হাতের। তোমরা এগুলো জানো যে এই পদ্ধতি বলছি, এইভাবে তীর চিহ্ন দিয়ে তোমরা এগুলোকে করবে। চারের দাগের আছে কি, শূন্য স্থানে সঠিক বর্ণটি লেখো। এখানেতে ছবিগুলো দেখে তোমরা বুঝতে পারছো যে এখানে আছে বিড়ালের ছবি, অবশ্যই তাহলে এটা ক্যাট হবে। আর এখানে বসবে কি CAT। এই যে আন্ডারলাইন আছে এগুলো সব ব্ল্যাঙ্ক, এগুলো শূন্যস্থান পূরণ করতে হবে। আমি তোমাদের সুবিধার্থে এই শূন্যস্থান পূরণগুলো করে দিয়েছি। তোমার একটা কাউ আছে COW cow, pen আছে PEN pen, cup আছে CUP cup. এরপরের যে প্রশ্নটা আছে সেটা ভালো করে খেয়াল করো, কি লেখা আছে যে দেখে দেখে লেখো। এখানে লেখা আছে I love India. তোমাকে সুন্দর করে লিখতে হবে, দেখে দেখে হুবহু একই রকম I love LOV love India INDIA, full stop দিয়ে দেবে। এরপর শেষ যে প্রশ্ন সেটা হচ্ছে নিচের ছবিটি সুন্দর করে রং দাও। তো প্রশ্নতে আমাদের যা দিয়েছে তাহলে রং করতে হবে। তাহলে রংটা করতে গেলে তাহলে আমাদের ছবি সম্বন্ধে একটা ধারণা দরকার। তাহলে এবার দেখো এইখানে যে ছবিটা দিয়েছে সেই ছবিতে কি দিয়েছে, একটা সিনারি দিয়েছে, গাছ আছে, সূর্য আছে, আকাশ আছে, একটা হচ্ছে ন্যাড়া একটা গাছ আছে, পাশে ঝাউ গাছ রয়েছে, ঘর আছে, রাস্তা আছে। এখানে তোমরা যে রং করতে জানো সুন্দরভাবে তোমরা এই রং করতে হবে। এবং তোমরা জেনে রাখো এই ধরনের কিন্তু একটা ছবি থাকে, তোমরা সেটা যদি আগে থেকে জানো তাহলে তোমরা প্র্যাকটিসটা করে নিতে পারবে। তাহলে ঠিক আছে, এইভাবে তোমাদের অনুশীলন করতে হবে।